হিসাব বিজ্ঞান আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি নিরুপম কুমার পাল। আজকের ক্লাসটি বিএমটি একাদশ শ্রেণীর জন্য গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। হ্যাঁ, দেখা যাক আজকের ক্লাসটি কী নিয়ে সাজিয়েছি। হ্যাঁ, জাবেদা জাবেদা নিয়েই আজকের ক্লাসটি সাজানো হয়েছে, যেহেতু তোমাদের পরীক্ষা আগত। তোমাদের জাবেদার প্রতি একটু বিশেষভাবে নজর দিতে বলেছিলাম, জাবেদায় পরীক্ষায় আসতে পারে বা আসবেই। আমরা দেখা যাক, দেখি কিছু এন্ট্রি বা কিছু লেনদেন নিয়ে কিন্তু আজকে উপস্থিত হয়েছি। আজকে জাবেদা কীভাবে সাজানো হয়েছে একটু দেখা যাক। হ্যাঁ, দুই হাজার চব্বিশ সালের জানুয়ারির এক তারিখে নগদ এক লক্ষ টাকা এবং পঞ্চাশ হাজার টাকা পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা শুরু করেন। দেখো, একজন ব্যক্তি সে নগদ এক লক্ষ টাকা এবং পঞ্চাশ হাজার টাকার পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা শুরু করেন। তাহলে এখানে কী হবে? নগদ টাকা বৃদ্ধি পাচ্ছে, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। পণ্যদ্রব্য বলতে এখানে বোঝানো হচ্ছে ক্রয় হিসাবকে, যেহেতু মজুত পণ্য থেকে যাচ্ছে, গত বছরের অবিকৃত পণ্য যেটা ছিল সেই পণ্যটা নিয়ে কিন্তু আবার সে ব্যবসা শুরু করেছে। তাই এটাকে ক্রয় হিসাবে ডেবিট করতে হবে, নগদান হিসাব ডেবিট করতে হবে, মূলধন হিসাবকে ক্রেডিট করতে হবে। তাহলে এক নম্বরের সমাধান কি হচ্ছে? নগদান হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট এবং মূলধন হিসাব ক্রেডিট। আশা করি বুঝতে পেরেছ। জানুয়ারি পাঁচ তারিখে বলছে নগদে পণ্য ক্রয় বিশ হাজার টাকা, এটা নগদে ক্রয়, তাহলে ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। জানুয়ারির দশ তারিখে বাকিতে পণ্য বিক্রয়, এটা কিভাবে বিক্রি করা হয়েছে? বাকিতে। বাকিতে পণ্য যদি বিক্রি করা হয় তাহলে কিসের সৃষ্টি হয়? প্রাপ্য হিসাবের সৃষ্টি হয় বা দেনাদারের সৃষ্টি হয়। তাহলে আমরা জাবেদা কি লিখতে পারি? প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। জানুয়ারির পনেরো তারিখে পাঁচ হাজার টাকা মাসিক বেতনে একজন কর্মচারী নিজ নিয়োগ দেওয়া হলো। বলছে যে এখানে একজন কর্মচারীকে নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু তার বেতন কিন্তু এই মুহূর্তে দেওয়া হয়নি। তা এটা আমাদের আগে দেখতে হবে যে আসলে এটা লেনদেন সংগঠিত হয়েছে কি না। যদি লেনদেনের ক্রাইটেরিয়াতে না পড়ে তাহলে কিন্তু এটা আর জাবেদা লিপিবদ্ধ করা যাবে না। তো এটা যেহেতু লেনদেন সংগঠিত হয়নি তাই এটাকে জাবেদা লিপিবদ্ধ করা যাবে না। সেখানে যেখানে আমরা বিবরণ লিখি সেখানে লিখতে পারি এটি কোনো লেনদেন নয়। পনেরো তারিখের ঘটনাটি কোনো লেনদেন নয়। জানুয়ারি বিশ তারিখে কি দেখা যাচ্ছে? বিজ্ঞাপন বাবদ ব্যয় সাত হাজার টাকা। বিজ্ঞাপন বাবদ ব্যয় হচ্ছে সাত হাজার টাকা।
এই যেটা দেখা যাচ্ছে এটাকে কি হবে, বিজ্ঞাপন একটি খরচ, তাহলে এই বিজ্ঞাপন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। জানুয়ারি পঁচিশ তারিখে দেখা যাচ্ছে কি কমিশন পাওয়া গেল চার হাজার টাকা, তাহলে এখানে যেহেতু টাকা পাওয়া যাচ্ছে নগদান হিসাব ডেবিট, প্রাপ্ত কমিশন হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট, প্রাপ্ত কমিশন হিসাব ক্রেডিট। জানুয়ারি তিরিশ তারিখে মণিহারি ক্রয়, জানুয়ারি তিরিশ তারিখে হচ্ছে মণিহারি ক্রয় তিন হাজার টাকা, তিন হাজার টাকা মণিহারি ক্রয়, তাহলে কি হচ্ছে মণিহারি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। করণীয় কি, জাবেদা প্রস্তুত করো। এই যে জাবেদা কোনটা ডেবিট হবে কোনটা ক্রেডিট হবে এর সমাধান কিন্তু আমি ইতিমধ্যে বলে দিয়েছি। যেমন এক তারিখে কি হবে এটা কিন্তু বলা হয়েছে কোনটা ডেবিট হবে কোনটা ক্রেডিট হবে। দুই তারিখে পণ্য নগদে পণ্য ক্রয় হলে কি হবে এর কিন্তু আগেই বলা আছে। তোমরা এই ভিডিওটা প্রয়োজনে পুনরায় আবার একটু রিলে করে প্লে করে চালিয়ে দেখতে পারো। তাহলে এখানে যে কয়টা ঘটনা দেখা যাচ্ছে তার ভিতর একটা ঘটনা কিন্তু লেনদেন পর্যায়ে পৌঁছায়নি। কোন ঘটনাটা? এটা হলো পনেরো তারিখের ঘটনাটা। পনেরো তারিখের ঘটনাটা কিন্তু লেনদেন পর্যায়ে পৌঁছায়নি, সুতরাং এটা কিন্তু জাবেদায় অন্তর্ভুক্ত হবে না বা লিপিবদ্ধ হবে না। বাকি যে সকল ঘটনাগুলো আছে এগুলো লেনদেনের শর্ত মেনে নিয়েছে বা লেনদেনের শর্ত পূরণ করতে পেরেছে, সুতরাং এগুলো কিন্তু জাবেদাবাদে লিপিবদ্ধ হবে। একটা কি ডেবিট কি ক্রেডিট এই হিসাবে লিপিবদ্ধ করতে হবে। যেহেতু তোমাদের পরীক্ষা আগত, এই জাবেদার প্রতি বিশেষভাবে গুরুত্ব দিতে হবে। আমি ক্লাসেও বলেছিলাম যে জাবেদা কিন্তু পরীক্ষায় আসবে, সুতরাং এই ধরনের কোনো জাবেদা কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। এটা তোমাদের জন্য বেস্ট প্র্যাকটিস হতে পারে। তা তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। দেখা হবে অন্য কোনো আবার ক্লাসে।